দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়মে আপনার ওয়াইফাইয়ের স্পিডটি বাড়িয়ে অন্যের স্পিড কমিয়ে দিন। নেটিসের যে নতুন মডেলের রাউটারগুলো আছে সেই রাউটারে কিভাবে ব্যান্ডউইথ কন্ট্রোল করতে হয় এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সো বন্ধুরা, নতুন নিয়মে নেটিস রাউটার ওয়াইফাইয়ের স্পিডটি কন্ট্রোল করার পূর্বে প্রথমে আপনাকে মোবাইল ফোনটি আপনার রাউটারের সাথে কানেক্টেড করে নিতে হবে। এরপরে আপনারা সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে আপনাকে নেটিস রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে নিতে হবে সার্চ অপশনে। একটি নেটিস রাউটারের আইপি অ্যাড্রেস হলো one ninety two dot one sixty eight dot one dot one. এই আইপি অ্যাড্রেসটি লিখে আপনারা প্রথমে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে নেটিস রাউটারের এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে আসলে আপনারা আপনাদের রাউটারে লগ ইন করার জন্য আপনাকে আপনার রাউটারের যে লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি আছে সে পাসওয়ার্ডটি দিয়ে এরপরে আপনাকে আপনার রাউটারে লগ ইন করতে হবে। দেখুন বন্ধুরা, আমি আমার রাউটারের যে সঠিক লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি ছিল সে পাসওয়ার্ডটি দিয়ে আমি আমার রাউটারে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আপনাদের সামনে নেটিসের যে নতুন মডেলের রাউটারটি আছে ভার্সন সিক্স, সেই রাউটারে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। সো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমার ওয়াইফাইয়ের স্পিডটি লিমিট করার পূর্বে আমার ওয়াইফাইয়ের স্পিড কত ছিল। আমি একটি নিউ ট্যাব ওপেন করে ওকলা স্পিড টেস্ট লিখে আমি এখন আমার রাউটারের যে ব্যান্ডউইথ ছিল মানে ওয়াইফাইয়ের স্পিডটি ছিল সেটি চেক করে প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি বিশ এমবিপিএস এর যেহেতু একটি ইন্টারনেট কানেকশন নিয়েছি সেখানে আমার বিশ এমবিপিএস কিন্তু এখানে ইন্টারনেট স্পিডটি ঠিকঠাক দেখাচ্ছে। এখন আমি আবারও রাউটারের যে মেইন ইন্টারফেসটি ছিল সেই মেইন ইন্টারফেসে চলে আসব। এখন আসার পর আপনারা এখন আমি আমার রাউটারের যে স্পিডটি আছে সেটি আমি কন্ট্রোল করব। কন্ট্রোল করার জন্য ডান দিকে থ্রি ডট লাইন অপশনে প্রথমে টাচ করব। টাচ করার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন এই অপশনটিতে প্রথমে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি স্ক্রল করে নিচে আসলে দেখবেন কিউওএস এই অপশনটিতে প্রথমে আপনারা টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন কিউএসও সেটিংস এই অপশনটিতে প্রথমে টাচ করে এনাবল করে নেবেন। এনাবল করার পর আপনারা প্রথমে দেখতে পাবেন আপ স্ট্রিম এবং ডাউন স্ট্রিম। প্রথমে আপনারা এখানে জিরো জিরো দেওয়া থাকবে আপ স্ট্রিম এবং ডাউন স্ট্রিম। এখানে আপনি যদি চান এখান থেকে আপনার পুরো রাউটারের স্পিডটি আপনি কন্ট্রোল করতে তাও করতে পারবেন। দেখুন আমি রাউটারের স্পিডটি কমিয়ে দিব, টেন এমবিপিএস আপ স্ট্রিম এবং ডাউন স্ট্রিম টেন এমবিপিএস করে ওকেতে টাচ করে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে স্পিডটি কমেছে কিনা। দেখুন আমি দশ এমবিপিএস লিমিট করে দিয়েছি, আমার কিন্তু এখানে দশ এমবিপিএস এর একটু নিচে মানে ইন্টারনেট স্পিডটি শো করতেছে। তার মানে আমার রাউটারের যেই মেইন স্পিডটি ছিল সেটি আমি কমিয়ে দিয়েছি। এখন আমি এই রাউটারের আবার স্পিডটি আগের মতো করে দিব, করে দিব। প্রথমে করে দিব আপ স্ট্রিম জিরো এবং ডাউন স্ট্রিম জিরোতে দিয়ে এরপরে ওকেতে টাচ করে দিলাম। টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের যেই রাউটারের যে মেইন স্পিডটি ছিল সেটি কিন্তু আগের মতো হয়ে গিয়েছে। দেখুন আমি বিশ এমবিপিএস এর যে কানেকশন নিয়েছিলাম সেটি কিন্তু বিশ এমবিপিএস এ এখানে উঠতেছে। সো বন্ধুরা, এখন আপনি যদি চান স্পেসিফিক কোনো ডিভাইসের ওয়াইফাইয়ের স্পিডটি লিমিট করে দিতে বা অন্যের স্পিডটি কমিয়ে নিজের স্পিডটি বাড়িয়ে নিতে, সেটি করার জন্য আপনারা আবার হোম স্ক্রিনে চলে আসবেন। আসার পর এখান থেকে নেটওয়ার্কিং ডিভাইস এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর আপনার রাউটারে কয়টা ডিভাইস কানেক্টেড আছে প্রত্যেকটা ডিভাইসের নাম এবং ম্যাক অ্যাড্রেস কিন্তু এখানে চলে আসবে। সো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিব একটি ডিভাইসের নেট স্পিড লিমিট করে। লিমিট করার জন্য নিচে দেখতে পাবেন স্পিড লিমিট এই অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম দুটি অপশন চলে আসবে, আপলিঙ্ক ইন্টারনেট স্পিড এবং ডাউন লিঙ্ক ইন্টারনেট স্পিড। এখানে আপনি সর্বনিম্ন ওয়ান এমবিপিএস দিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি আপলিঙ্ক ইন্টারনেট স্পিড দিলাম একশো আঠাশ কেবিপিএস এবং ডাউনলিঙ্ক ইন্টারনেট স্পিডও বসিয়ে দিলাম একশো আঠাশ কেবিপিএস। সো বন্ধুরা, এরপর আপনারা নিচে বাম দিকে ওকে অপশনে টাচ করবেন। টাচ করার সাথে সাথেই কিন্তু এই ডিভাইসের নেট স্পিডটি লিমিট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। আমি আবারও চলে আসলাম ওকলা স্পিড টেস্ট এই এই ওয়েবসাইটটিতে। আসার পর দেখতে পাচ্ছি যে ওয়ান এমবিপিএস এর কিন্তু নিচে শো করতেছে, তার মানে এই ডিভাইসটি স্পিড লিমিট হয়ে গিয়েছে। এখন সে যদি হাজারো চেষ্টা করে তারপরেও কিন্তু সে ওয়ান এমবিপিএস এর বেশি স্পিডে আর নেট চালাতে পারবেন। সো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনি চাইলে নেটিসের যে নতুন মডেলের রাউটারগুলো আছে সেই রাউটারের ওয়াইফাইয়ের স্পিড মানে ব্যান্ডউইথ খুব সহজে আপনি কন্ট্রোল করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াইফাইয়ের স্পিডটি লিমিট থেকে কিভাবে আনলিমিটেড করতে হয়। সেটি করার জন্য স্পিড লিমিট এই অপশনটিতে প্রথমে টাচ করবেন। টাচ করার সাথে সাথে আবারও আপনাদের সামনে নিচে দুটি অপশন চলে আসবে। এরপর ডান দিকে দেখবেন ক্যান্সেল স্পিড লিমিট এই অপশনটিতে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথেই কিন্তু আপনার ডিভাইসটি কিন্তু আগের মতো স্পিড আনলিমিটেড হয়ে যাবে। সেটি চেক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি আবারও ওকলা স্পিড টেস্ট লিখে স্পিডটি চেক চেক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কিন্তু স্পিডটি আবারও আগের মতো চলে এসেছে। সো বন্ধুরা, এভাবে আপনি চাইলে আপনার নেটিস রাউটারের ওয়াইফাই ইউজারদেরকে ইচ্ছে মতো স্পিড কমিয়ে বাড়িয়ে দিতে পারেন এবং অন্যের স্পিড কমিয়ে এবং আপনার স্পিডটি ইচ্ছে মতো বাড়িয়ে নিতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।